ভগবান শিবকে নিজের গুরু কিভাবে করবেন? শাস্ত্রে বলা আছে, যখন আপনি একজন মনুষ্য গুরু খুঁজে পাচ্ছেন না, কিন্তু আপনাকে সাধনা করতে হবে বা সাধনার পথে অগ্রসর হতে হবে, তখন আপনি কিভাবে ভগবান মহাদেবের কাছ থেকে দীক্ষা নিতে পারেন? তন্ত্রগ্রন্থেও এটি বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। যখন আমরা দেহধারী গুরু বা মনুষ্য গুরু খুঁজে পাব না, তখন আমরা দেবাদিদেব মহাদেবকে আমাদের গুরু হিসাবে গ্রহণ করতে পারব। প্রথমে আমরা মহাদেবের স্বরূপ সম্পর্কে একটু জানব। মহাদেবের অনেক স্বরূপ রয়েছে: নীলকণ্ঠ, অঘোর, রুদ্রা, বিশ্বেশ্বর, বিশ্বম্ভর, সদাশিব, ঈশান এবং আরও নানা রূপ রয়েছে। এই স্বরূপগুলোর মধ্যে মহাদেবের একটি রূপকে বলা হয় দক্ষিণ মূর্তি। আপনি যখন মহাদেবকে গুরু বানাতে চাইবেন, তখন তার দক্ষিণ মূর্তি স্বরূপকে আপনি গুরু হিসাবে উপাসনা করতে পারেন। মহাদেবের নিকট হতে দীক্ষা প্রাপ্তির জন্য প্রথমে একটি বিশেষ দিনের প্রয়োজন। বিশেষ দিন বলতে যেমন নৈমিত্তিক উৎসবের দিনগুলো, যেমন সেটা হোলি হতে পারে, দীপাবলি বা দিওয়ালি, বসন্ত পঞ্চমী, দশেহরা, জন্মাষ্টমী, মহাশিবরাত্রি ইত্যাদি। আপনি যদি এরকম বিশেষ উৎসবের দিন নির্বাচন করে থাকেন, তাহলে আপনার মুহূর্ত দেখার কোনো প্রয়োজন নেই। এমনিতে যখন কেউ কোনো মনুষ্য গুরুর নিকট দীক্ষা নিতে যায়, তখন মুহূর্ত দেখা হয় এবং আপনার রাশির চন্দ্রমাও দেখে নিতে পারেন, এটিও গুরুত্বপূর্ণ। কিছু গুরুত্বপূর্ণ দিন নিয়ে আলোচনা করব, যেমন শুক্লপক্ষের দিন, দ্বাদশী তিথি, ত্রয়োদশী তিথি, হস্তা নক্ষত্রা, প্রতিপাদা, ষষ্ঠী তিথি, অষ্টমী, দশমী বা বিজয়া তিথি। এমন তিথি বা এমন শুভ দিন বেছে নিন মহাদেবের নিকট দীক্ষা প্রাপ্তির জন্য। সপ্তাহের 7 দিনের মধ্যে সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই 4 দিন গুরুর নিকট হতে দীক্ষা প্রাপ্তির জন্য শুভ হিসাবে মানা হয়। এরকমই এক শুভ দিনে মহাদেবের মন্দিরে কিছু জিনিসপত্র সাথে নিয়ে আপনাকে যেতে হবে। পাঞ্চোপচার বা ষোড়শোপচার সামগ্রী, যেমন দুধ, দই, মধু, ঘি, চিনি, চন্দন, সুগন্ধি ইত্যাদি। মন্দিরের পূজারীর জন্য কুর্তা বা ধুতি এবং পূজারীর সহধর্মিনীর জন্য সুহাগিনা সামগ্রী, যেমন শাড়ি, চুড়ি, মেহেন্দি, বিন্দি, লাল টিকা ইত্যাদি সাথে নিতে পারেন। গামছা, উত্তারি নেবেন সাথে এবং ভেট বা উপহার হিসাবে আপনার সাধ্যমতো রুপি বা টাকা সাথে নেবেন।
প্রথমে মহাদেবের মন্দিরে গিয়ে মহাদেবকে জল চড়ান, পাঞ্চোপচার বা ষোড়শোপচার সামগ্রী দিয়ে মহাদেবের পূজা করুন। পূজা সম্পন্ন করার পর এখন আপনাকে ডান হাতে জল নিয়ে সংকল্প করতে হবে। আমি অমুক গোত্রীয় অমুক ব্যক্তি, আমার মাতার নাম এই, আমার পিতার নাম এই, আমার জন্মস্থান এটা, আমার বর্তমান নিবাসস্থান হচ্ছে এটা। আজ এই দিনে, এই তিথিতে, এই নক্ষত্রতে আমি ভগবান শ্রী মহাদেবের দক্ষিণামূর্তি স্বরূপ থেকে দীক্ষা নেওয়ার জন্য আজ এই সমস্ত পূজা করেছি এবং দীক্ষা নিতে চাই। দয়া করে আমার প্রার্থনা গ্রহণ করুন। এতটুকু বলার পর আঙ্গুলের ডগা দিয়ে আপনি উপর জল ছেড়ে দিন এবং সংকল্প নিন যে প্রভু, আপনার কাছ থেকে আমার দীক্ষা প্রয়োজন। এখন আপনাকে নিজের ভাষায়, বাংলা বা হিন্দি যে কোনো ভাষায় হোক, ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যে হে ভগবান, আমি আপনার কাছ থেকে দীক্ষা পেতে চাই। এই বিশেষ মন্ত্রের বা এই বিশেষ স্তোত্রের বা এই বিশেষ কবচমের বা এই বিশেষ সহস্রনামের দয়া করে আমাকে দীক্ষা প্রদান করুন। এখানে আপনি যেই বিশেষ মন্ত্রের দীক্ষা পেতে চান বা যেই বিশেষ স্তোত্রের দীক্ষা পেতে চান বা যেই বিশেষ কবচমের দীক্ষা পেতে চান বা যেই বিশেষ সহস্রনামের দীক্ষা পেতে চান সেটি উল্লেখ করবেন। এখন আপনি চোখ বন্ধ করে হাত জোর করে অঞ্জলি মুদ্রা ধারণ করতে পারেন, চাইলে হাত নামিয়ে রাখতে পারেন বা যে কোনো ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা যেভাবে আপনার সঠিক মনে হয় সেভাবে শিবলিঙ্গের সামনে উত্তর দিকে মুখ করে বসুন। আপনার নিজের মুখ যেন উত্তর দিক বরাবর থাকে এমনভাবে বসে চোখ বন্ধ করে কিছুক্ষণ ধ্যান করার চেষ্টা করুন, যাতে আপনার ধ্যান কেন্দ্রিত হয়ে যায়। এবার মনে মনে কল্পনা করুন যে মহাদেব স্বয়ং আপনার সামনে আছেন আর আপনি মহাদেবের পবিত্র চরণ ধুয়ে দিচ্ছেন, মহাদেবকে টিকা দিয়ে দিচ্ছেন, পুষ্পাঞ্জলি চড়াচ্ছেন, মহাদেবকে পুষ্পমালা পরিয়ে দিচ্ছেন, প্রসাদ অর্পণ করছেন। স্বয়ং মহাদেব আপনার সামনেই বসে আছেন এবং মহাদেবের হাত আপনার মাথায় রয়েছে। এমত অবস্থায় আপনি মনে মনে সেই বিশেষ মন্ত্র জপতে থাকুন যেই মন্ত্র আপনি জপতে চান, বা সেই বিশেষ স্তোত্রম বা সেই বিশেষ কবচম বা সেই বিশেষ সহস্রনাম পাঠ করতে থাকুন। যদি মন্ত্র, স্তোত্রম, কবচম বা সহস্রনাম মুখস্থ না থাকে তবে ক্ষণিকের জন্য চোখ খুলে দেখে দেখে জপতে বা পড়ে নিতে পারেন। তবে জপার সময় বা পাঠের সময় মনে মনে খেয়াল রাখবেন যে মহাদেবের পবিত্র হাত আপনার মাথার উপর রয়েছে।
এই সমস্ত কিছু করার পর হাত জোর করে মহাদেবকে প্রণাম করুন। এবার আপনি যে ভেট বা উপহার সাথে নিয়ে এসেছেন, যেমন ধুতি, কুর্তা, শাড়ি, চুড়ি, ফল, দক্ষিণা ইত্যাদি ভগবানকে উৎসর্গ করুন। তারপর মহাদেবকে প্রণাম করুন এবং প্রার্থনা করুন, হে দেবাদিদেব মহাদেব, হে আদিযোগী, হে পরম গুরু, আজ থেকে আপনার আজ্ঞায় আপনাকে গুরু স্বরূপে স্বীকার করে আমি এই মন্ত্র বা এই স্তোত্রাম বা এই কবচম বা এই সহস্রনাম জপ করার বা পাঠ করার সংকল্প করছি। আমায় আশীর্বাদ দান করুন, আমাকে সাধনায় উত্তরোত্তর প্রগতি দান করুন, আমায় কৃপা করে শক্তি দান করুন যেন আমি নিয়মিত নিত্যরূপে মন্ত্র জপ বা স্তোত্রাম, কবচম, সহস্রনাম পাঠ করতে পারি। মূল প্রক্রিয়া এতটুকুই। এরপর থেকে আপনাকে যা করতে হবে তা হলো ভগবানের আজ্ঞায় নিরন্তর সেই মন্ত্রটি জপ করা বা সেই স্তোত্রাম বা সেই কবচম বা সেই সহস্রনাম পাঠ করা। জপ বা পাঠের পূর্বে অবশ্যই গুরুরূপ মহাদেবকে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে সাধনা শুরু করবেন। তারপর যদি মহাদেবের অনুগ্রহ হয় তাহলে আপনার জীবনে একজন সশরীর বা দেহরূপী গুরু খুঁজে পাবেন, যিনি আপনার আধ্যাত্মিক জীবনের সমস্ত সমস্যার সমাধান করে দিবেন। যেদিন গুরুরূপ মহাদেব আপনার প্রতি দয়া দেখাবেন, সেদিন আপনার জীবনে এমন দেহরূপী গুরু আসবেন যিনি আপনাকে দৈনন্দিন সমস্যার সমাধান দেবেন এবং আপনার সকল আধ্যাত্মিক প্রশ্নের উত্তর আপনাকে প্রদান করবেন। ততদিন পর্যন্ত মহাদেবকে পরম গুরু মেনে আপনার সাধনা চালিয়ে যান, কারণ দেবাদিদেব মহাদেব সমস্ত গুরুর গুরু। কোনো মানব গুরুও যদি আপনার জীবনে আসে তবুও তার মহাগুরু হলেন মহাদেব। ধীরে ধীরে সাধনা মার্গে এগিয়ে যেতে থাকুন, নিত্য নিরন্তর সাধনা করতে থাকুন। জয় দেবাদিদেব মহাদেব, har har mahadev.